আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও নিয়ে আইছি তারার লাগি যারা অনেকদিন ধরে চিন্তা করা ঘর থেকে কোনো কিছু করতাম, বাচ্চারা টাইম দেওয়ার পাশাপাশি ফ্যামিলির টাইম দেওয়ার পাশাপাশি ঘরও নিজের ফ্যামিলির লাগিয়ে নিজের মানে স্বপ্ন পূরণের লাগে কোনো একটা কিছু করতে চাইন, তো আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম ওটা সলভ করার লাগে যদি আপনারা কিছু একটা ঘর বইয়া করতে চান তাইলে এই ভিডিওটা আপনারা লাগে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আপনারা যদি বুঝেন যে কোনো কিছু শুরু করতাম, অনেকের চিন্তা ভাবনা থাকে ঘর থেকে একটা বিজনেস করতা, তো আমি কইমু আপনারা যদি আইন ডিজিটাল মার্কেটিং বিজনেসও তো আপনার লাগে বেটার হইব, কারণ বেশি টাইম দেওয়া লাগে না, খুব শর্ট টাইমের মধ্যেই কিন্তু এটা সুন্দর একটা বিজনেস, কারণ এটা একদম রেডিমেড রেডি একটা প্ল্যাটফর্ম, বেশি কোনো কিছু শেখাও লাগে না, নিজের হাতে আমরা সব কিছু শিখাইয়া দেই, সব কিছু যারা মানে যেটা করা লাগে সব ইমেল সিস্টেমে অটোমেটিক সিস্টেমে এটা করা। জাস্ট আপনারা আত্মবিশ্বাস নিয়ে আপনারা ঢুকতা, আপনারা মনের মধ্যে থাকতে হবে যে না আমি এই জিনিসটা পারবো, আমি ট্রাই করে দেখি। তো যারা সব সময় খালি করবা করবা কইরা মানে চিন্তা করা বাট স্টার্ট করা না, তারা যদি স্টার্ট না করেন তাহলে কিন্তু আপনারা কোনো দিনও স্টার্ট করতে পারতেন না। বিসমিল্লাহ করে যদি স্টার্ট করেন ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে স্টার্ট করলে আল্লাহ হেল্প করবা। নতুন কিছু শুরু করার আগে এমনই চিন্তা ভাবনা আওয়াটাই স্বাভাবিক, কিন্তু আপনি যদি একবার শুরু করলেন আস্তে আস্তে দেখবা যে সব কিছু আপনার দ্বারা সম্ভব, আপনি সব কিছু শিখি লাইবা বুঝি লাইবা, তো আপনার লাগে সব কিছু ইজি হয়ে যাব ইনশাল্লাহ। আপনি বিজনেস আইয়া আপনার লাইফটারে আরও সুন্দর সিকিউর করতে পারবা, তো বাচ্চারার লাইফও সিকিউর করতে পারবা, কারণ এই বিজনেসটা আপনি ইন ফিউচার আপনার বাচ্চারারেও ট্রান্সফার করে দিতে পারবা। সো এই বিজনেসটা একবার স্টার্ট করে লাইলে লং টাইমের লাগে আপনি এটা রান করতে পারবা। জাস্ট একবার খালি শুরু করেন ইনশাল্লাহ এর সফলতা নিশ্চিত। আপনার উপরে যদি আপনার বিশ্বাস থাকে যে না আমি আমার উপরে বিশ্বাস আছে, আমি এটা পারমই, আমি চেষ্টা করবো, দেখিলাইমো এই জিনিসটা কইরা, তাইলে কিন্তু অসম্ভব জিনিসটাই সম্ভব করতে পারবা। তো দরকার আপনার একটা সঠিক সিদ্ধান্ত আর আপনার কষ্ট, ধৈর্য ধইরা যদি কোনো কিছু করেন ইনশাল্লাহ এটার সাকসেস আল্লাহই দিবা নিজের হাতে। তো আপনারা যদি কিছু জানতে চান বুঝতে চান আমি সব কিছু হেল্প করবো, আপনারা আমার কাছে জানতে পারবা। আর এটা এত ইজি একটা সিস্টেম, আপনারা আমরা হাতও ধইরা একটা বাচ্চা যে প্রথম স্কুলও যায় ও আ ABC আমরা শিখাইয়া দেয় টিচার হলতে সেম আমরা ওলাখান শিখাইয়া দিব সব কিছু।